এই টিউটোরিয়ালে আমরা html এর অর্ডারড লিস্ট সম্পর্কে আলোচনা করব। লিস্ট সাধারণত কোনো ধরনের তালিকা দেখানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। html এ লিস্ট তিন ধরনের হয়, অর্ডারড লিস্ট, unordered লিস্ট এবং ডেসক্রিপশন লিস্ট। অর্ডারড লিস্ট হচ্ছে মূলত ক্রমযুক্ত তালিকা, অর্থাৎ যেটা একটা সিকোয়েন্স মেনটেন করে থাকে। যেমন সংখ্যার ক্ষেত্রে যদি আপনি ওয়ান থেকে শুরু করেন সেটা ওয়ান টু থ্রি এভাবে তালিকাটা দেখাবে। যদি আপনি লেটার ক্যাপিটাল লেটার এ দিয়ে শুরু করেন তাহলে সেটা capital A B C D এইভাবে দেখাবে। এটার সিনট্যাক্স হচ্ছে সাধারণত ও এল ট্যাগের মাধ্যমে আমরা ডিফাইন করতে পারি, অর্থাৎ আপনার অর্ডারড লিস্ট, এটার যে শর্ট ফর্ম অর্ডারের ও এবং লিস্টের এল এর মাধ্যমে গঠিত। ও এল ট্যাগ মূলত অর্ডার লিস্টকে ডিফাইন করে এবং এর মাঝে প্রত্যেকটা আইটেমকে দেখানোর জন্য আপনি এলআই ট্যাগ ব্যবহার করবেন। এলআই লিস্টের শর্ট ফর্ম হিসেবে এলআই ট্যাগ ব্যবহার করা হয়। অর্ডার্ড লিস্টের ক্ষেত্রে আমরা যেই অ্যাট্রিবিউটগুলো ব্যবহার করব সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে টাইপ অ্যাট্রিবিউট। এটি সাধারণত আপনি ডিফাইন করে দিতে পারেন যে আপনি কিভাবে আপনার তালিকাটা দেখাবেন, সেটা কি নাম্বারের মাধ্যমে দেখাবেন নাকি ক্যাপিটাল এ এর মাধ্যমে দেখাবেন, স্মল এ দেখাবেন, ক্যাপিটাল রোমান দেখাবেন নাকি স্মল রোমান দিয়ে দেখাবেন। এক্ষেত্রে আপনি জাস্ট টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার করে ইকুয়াল দিয়ে তারপর আপনার ডাবল কোটের মাঝে আপনার যেই ভাবে যেই সিকোয়েন্স মেনটেন করে আপনি দেখাতে চান সেটা ডিফাইন করে দিলেই এটা কাজ করবে। টাইপ অ্যাট্রিবিউট ছাড়াও আরও একটা অ্যাট্রিবিউট রয়েছে, সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে স্টার্ট অ্যাট্রিবিউট। অর্থাৎ আপনার যে লিস্টটা আছে সেটা কোথা থেকে আপনি শুরু করবেন সেটা আপনি ডিফাইন করে দিতে পারেন। সেটা সংখ্যা বা অক্ষরের ক্ষেত্রে হলেও এটা সেমভাবেই কাজ করবে। এক্ষেত্রে স্টার্ট যে অ্যাট্রিবিউট আছে সেটা নাম দিয়ে তারপর আপনি ইকুয়াল দিবেন এবং ডাবল কোটের মাঝখানে আপনার যে ভ্যালুটা আছে সেটা আপনি দিয়ে দিবেন। চলুন আমরা একটা ওভারভিউ দেখে নেওয়ার চেষ্টা করি। এখানে আপনি টাইপের মাধ্যমে টাইপটাকে ডিফাইন করে দিতে পারেন, সেটা সংখ্যা বা অক্ষর যাই হোক না কেন। স্টার্টের মাধ্যমে আপনি কোথা থেকে আপনার লিস্ট শুরু করতে চাচ্ছেন সেটা ডিফাইন করে দিতে পারেন। একটা লিস্টকে অর্থাৎ একটা তালিকাকে আপনি যদি উল্টোভাবে দেখাতে চান, রিভার্স ওয়েতে দেখাতে চান, সেক্ষেত্রে আপনি রিভার্সড এই প্রপার্টিটা ব্যবহার করে সেটাকে ডিফাইন করে দিতে পারেন। চলুন আমরা এখন ভিএস কোডে চলে আসি। এখানে একটা html template নিয়ে নিচ্ছি। আমি এখানে এইচ ওয়ান দিয়ে আমি দিয়ে দিচ্ছি অর্ডারড লিস্ট। এটাকে যদি এখন লাইভ সার্ভারের মাধ্যমে ওপেন করে ফেলি আমরা দেখব যে এখানে হেডিংটা দেখা যাচ্ছে। এখন আমরা একটা লিস্ট তৈরি করব। অর্ডার লিস্টের ক্ষেত্রে আমরা জানি যে অর্ডার লিস্ট আমরা ও এল ট্যাগের মাধ্যমে ক্রিয়েট করি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টার্টিং বা ওপেনিং ওয়েল ট্যাগ এবং এটা হচ্ছে ক্লোজিং ওয়েল ট্যাগ। এবং আপনি যতগুলো আইটেম এখানে অ্যাড করতে চান, অর্থাৎ আপনার তালিকাটিতে যত আইটেম থাকবে সবগুলো আপনি লিস্টের মাধ্যমে এলআই ট্যাগের মাধ্যমে এখানে অ্যাড করবেন। এলআই ট্যাগ এখানে আপনি দিয়ে দিয়ে দিতে পারেন, যেহেতু আমরা শিখছি আইটেম ওয়ান। এখানে জাস্ট আমরা এক্সাম্পল হিসেবে দিয়ে দিলাম। এটাকে যদি আমরা এখন একটু দেখার চেষ্টা করি, এই যে দেখেন বাই ডিফল্ট এটা কিন্তু নাম্বারের মাধ্যমে দেখাচ্ছে। আমি যদি আরও এলআই ট্যাগ দিয়ে দিই আইটেম টু, একটা নিয়ে নিচ্ছি আইটেম থ্রি, একটা দিয়ে দিচ্ছি আইটেম ফোর নামে। এখন যদি আমি ব্রাউজারে গিয়ে এটা দেখার চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন ওয়ান টু থ্রি ফোর, অর্থাৎ এটা ক্রমান্বয়ে কিন্তু উপরের দিকে গিয়েছে বা বেড়ে গিয়েছে। এখন আমরা যদি চাই এটাকে আমরা রিভার্স করে দেব, এটাকে একটু রিভার্স যে প্রপার্টি আছে সেটাকে একটু ব্যবহার করে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু শুরু হচ্ছে ফোর থ্রি টু ওয়ান থেকে, অর্থাৎ এটা পুরোপুরি রিভার্স হয়ে গিয়েছে। আমরা এখন চাচ্ছি আমরা টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার করবো, আমরা নাম্বারের মাধ্যমে দেখাতে চাচ্ছি না, আমরা চাচ্ছি সেটা আমাদের যে অন্যান্য যে টাইপগুলো আছে ক্যাপিটাল এ সেটার মাধ্যমে আমরা দেখাতে পারি। এখানে যদি ক্যাপিটাল এ দেন, এখানে দেখতে পাচ্ছেন capital A, capital B, capital C এবং ক্যাপিটাল ডি এর মাধ্যমে দেখা যাচ্ছে। আবার এটাকে যদি আপনি একটু রিভার্স করে দেওয়ার চেষ্টা করেন, এটাকে দেখা যাক কিভাবে কাজ করে। এখন দেখবেন ডি প্রথমে চলে আসছে, সি পরবর্তীতে আসছে, বি এবং এ। এভাবে মূলত এটা কাজ করছে। আমরা চাইলে টাইপ আরও দিয়ে দিতে পারি, যেমন টাইপ আছে আমাদের স্মল এ, অর্থাৎ আমরা চাচ্ছি স্মল লেটারের মাধ্যমে দেখাতে, সেক্ষেত্রে আমরা এটা দিয়ে দিলে এখানে যদি আসি, এখানে দেখতে পাচ্ছেন স্মল এ দিয়ে আমরা দেখতে পাচ্ছি। আবার যদি আমরা চাই যে আমরা ক্যাপিটাল রোমান দিয়ে একটু দেখার চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন এটা একটু যেহেতু লোড নিতে একটু বা সেভ হতে একটু সময় লাগছিল তাই আগে দেখা যাচ্ছিল না। ক্যাপিটাল রোমান দিয়ে আমরা এইভাবে দেখতে পাবো। এখন যদি আমি চাই এটাকে স্মল রোমান দিয়ে দেখাতে, আমি স্মল রোমান দিয়ে দিচ্ছি। এখানে যদি দেখেন এখানে কিন্তু চলে এসেছে। এইভাবেই মূলত আমরা টাইপগুলোকে ডিফাইন করে দিতে পারি। এক্ষেত্রে আমরা যখন নাম্বারে ব্যবহার করব, আমি এক্ষেত্রে নাম্বার দিয়ে দিচ্ছি এফ ওয়ান যদি আমি দিয়ে দিই, এটা মূলত হচ্ছে নাম্বারের মাধ্যমে শুরু হবে। আমি চাচ্ছি এই যে টাইপটা আছে সেটা শুরু হবে ওয়ান থেকে না, এটা শুরু হবে মূলত দশ নাম্বার থেকে, অর্থাৎ নাম্বার টেন থেকে। এখন যদি আমি দেখি এটাকে টেন, ইলেভেন, টুয়েলভ, থার্টিন, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এক্ষেত্রে আপনি চাইলে স্টার্ট কত নাম্বার থেকে স্টার্ট হবে সেটাও আপনি ডিফাইন করে দিতে পারেন। এক্ষেত্রে আপনি যদি এ দেন, ক্যাপিটাল এ দেন এবং ব্রাউজারে আসেন, এখন দেখবেন কি এই যে দশ নম্বর যে আইটেমটা আছে সেখান থেকে মূলত এটা শুরু হচ্ছে। যে হচ্ছে আমরা যদি সিকোয়েন্স অনুযায়ী সাজাই, এর সিকোয়েন্সে ওয়ান, তারপরে বি হিসেবে আসবে নাম্বার টু, সি থ্রি, এভাবে ক্রমান্বয়ে আপনি যদি যে পর্যন্ত আসেন তাহলে আসবে টেন। এখানে ওই জন্য দেখাচ্ছে যে জে কে এল এম, অর্থাৎ টেন থেকে শুরু হচ্ছে টেন, ইলেভেন, টুয়েলভ, থার্টিন, এইভাবে এইভাবেই মূলত আমাদের অর্ডার লিস্টটা কাজ করে থাকে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।